উপর তার এক নম্বর হক মুসলিম শাসক যদি হয় তো মুসলিম শাসকের ফরজ দায়িত্ব জনগণের ক্ষেত্রে যে সে ইসলামী শরিয়া মোতাবেক ফয়সালা বিচার করবে, বিচার বিভাগ চলবে কোরআনের সংবিধান দিয়ে, মানুষের তৈরি করা সংবিধান দিয়ে না। সংবিধান যদি তৈরি হয় সেটা কোরআনে কারীমের আলোকে, সুন্নাহর আলোকে, হাদিসের আলোকে তৈরি হবে। যেমন সৌদি আরবের মালিক আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, বর্তমান যে রাজা তার বাবা, জি কয়েক রাজার বাবা জানেন কিং আব্দুল আজিজ, যখন প্রথম এই দেশের রাজা বাদশাহ হলেন, তখন তাকে জাতিসংঘে জিজ্ঞাসা করে প্রত্যেক দেশের সংবিধান আমাদের কাছে পেশ করা হয়েছে, আপনাদের সংবিধান কোথায়? তিনি কোরআনে কারীম সাথে একটা রেখেছিলেন, সাথে কোরআনে কারীম পেশ করে দিলেন। এ হচ্ছে আমাদের সংবিধান, এ হচ্ছে আমাদের সংবিধান। এই সাহস থাকতে হবে একজন শাসকের, একজন মুসলিম শাসক হেম্মতের সাথে কথা বলবে। আল্লাহর দিনের ক্ষেত্রে কোনো কাফেরকে, কোনো জালেমকে, কোনো ইসলামের শত্রুকে ভয় পাবে না। আল্লাহ যার বুঝার তৌফিক দান করেন। মানব রচিত বিধান দিয়ে ফয়সালা করবেন না, কারণ মানব রচিত বিধান দিয়ে দেশ পরিচালনা করা, ফয়সালা করা সেটি কুফরি। যদি সেটাকে ইসলামের সমান মনে করে বড় কুফরি, ইসলামের চাইতে ভালো মনে করে বড় কুফরি, এটাও চলবে ওটাও চলে মনে করে তাও বড় কুফরি। কিন্তু যদি পারি না, করব কি, আর নেতৃত্ব ছাড়তে পারছি না, আর পারছি না, চাপের মুখে অমুক তমুক, তাহলে তখন ফাসেক, পাপিষ্ঠ, তখন কাফের না। তাহলে ঢালাওভাবে আমরা মানবরচিত বিধান দিয়ে বিচারকারীকে কাফের বলি না, আর ঢালাওভাবে তারা পাপী মুসলিম নয়, পাপী সর্বনিম্ন তারা গুনাহগার জালেম। কারণ তিন আয়াতে তিন রকম আল্লাহ বলেছেন। এক আয়াতে কাফের বলেছেন, সূরা মায়েদায় তিনটি আয়াত রয়েছে। আর এক আয়াতে যারা মানবরচিত বিধান দিয়ে দেশ পরিচালনা করে অথবা বিচার বিভাগ পরিচালনা করে তাদেরকে আল্লাহ জালেম বলেছেন, আর এক আয়াতে আল্লাহ ফাসিক বলেছেন, পাপিষ্ঠ বলেছেন। তিনের এক অবশ্য, সেটা যে কোনো স্তরে হোক না, সামাজিক বিচার। কারণ সামাজিক বিচারগুলি তো আমাদের ইসলামের ধার ধারে না। আমাদের মণ্ডল মাতব্বর সর্দার মিলে যেসব বিচারগুলি করে না, মেম্বার টেম্বার মিলে, এখানে কোনো আলেম, ভালো আলেম তো রাখা হয় না, তারা বিচার করে, যার কাছে পয়সা আছে সে বিচার। এরা হচ্ছে সব সমাজের বিচারপতি, সমাজপতি এরা। না না না, ইসলাম ছাড়া কোন আপনার ঘরের বিচারও চলবে না। আপনার ছেলে মেয়ের ঝগড়া, ছেলেদের ছেলেদের ঝগড়া, এমনকি স্বামী স্ত্রী দুজনের ঝগড়া, বিচার করলে কোরআন হাদিস দিয়ে বিচার করতে হবে, কারণ নাই কারণ নাই। এটা হচ্ছে ইসলাম। শুধু রাষ্ট্রীয় ক্ষেত্রে নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে ইউসাল্লিমু তাসলিমা, সে নত করে ইসলামের বিধিবিধান সর্বস্তরে মেনে নেবে।
এই ক্ষেত্রে কোনো অপশন নেই, স্বাধীনতা নেই যে আমি করলাম না হয় না করলাম, কোনো স্বাধীনতা নেই। এবং শাসকের উপর ফরজ দায়িত্ব হচ্ছে যে জনগণকে এর জন্য উদ্বুদ্ধ করবে, বরং বাধ্য করবে যে মানব রচিত বিধানের কোনো সুযোগ নেই, ইসলাম দিয়ে দেশ শাসন হবে। জি, এবং এই ক্ষেত্রে কোন রকমের নম্রতা দেখাবে না, মোনাফিকি কপটতা দেখাবে না, এবং আল্লাহর বিধানের বাস্তবায়ন করতে গিয়ে কোনো তিরস্কারকারীর তিরস্কারকে ভয় করবে না, কে কি বলছে, কোথায় সমালোচনার পাত্র হয়ে যাচ্ছে, কোথায় বিতর্কিত হয়ে যাচ্ছে। আরে এক শ্রেণীর আমাদের দেশের আলেম সমাজও তো বিতর্কিত হইতে চায় না। আর যদি কেউ হ্যাঁ বাতিলের বিরুদ্ধে, শিরকের বিরুদ্ধে বলে, বেদাতের বিরুদ্ধে বলে, বেদাতি ফিরকার বিরুদ্ধে বলে, বিভিন্ন গুমরাদের বিরুদ্ধে বলে, তো উনি তো বিতর্কিত আলেম। বলছেন না এই কথাটি ইসলাম বিরোধী। তাহলে তো প্রথম আল্লাহ বিতর্কিত, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ বলছেন আল্লাহ আহাদ, এটা আল্লাহর কথা কিনা? সূরা ইখলাস। আর মুশরিকরা কি বলছে? হ্যাঁ, বহু দেবদেবী আছে, হ্যাঁ, কেউ ত্রিত্ববাদে বিশ্বাসী, কেউ বহুত্ববাদে বিশ্বাসী, হ্যাঁ, কেউ মাজারে সেজদা করে বিশ্বাসী। আল্লাহ বলছে লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করেন না, শিরক সবচেয়ে বড় অপরাধ। কথা বোঝা গেছে? তাহলে আল্লাহকে বিতর্কিত বানিয়ে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন আসেন বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলো, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, এটি হচ্ছে তুফলিহু, সফলতা, এছাড়া কোনো সফলতা নেই। তখন অধিকাংশ লোক হ্যাঁ বিরোধী হয়েছিল না পক্ষে হয়েছিল? প্রায় সবাই তার পক্ষে, অল্প একটা দুটো একটা দুটো করে আসছে শুধু, ঠিক কিনা? তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতর্কিত। হ্যাঁ, পৃথিবীতে তৌহিদের সাথে একমত হতে পারেনি আদম সন্তান, তাহলে অন্য বিষয়ে কি করে একমত হতে পারে? ওয়ালা ইয়াজালুনা মুখতালিফিন, আল্লাহ বলছেন মানুষের স্বভাবই হচ্ছে হ্যাঁ বিভিন্ন মতে বিভক্ত হওয়া। ইল্লা মান রাহিমা রাব্বুক, আল্লাহর রহমত হলেই শুধু একটি পয়েন্টে, সেন্টার পয়েন্টে আসতে পারবে, সেটা হচ্ছে তৌহিদ, আল্লাহর একত্ব, এক আল্লাহর ইবাদত করব, এক রসুলের তরিকায় চলবে। এটি আল্লাহর রহমত, এটা সবাইকে দেয় না। কেউ যদি শিরক না করে তো বিদাত করছে। হ্যাঁ, যদি শিরক থেকে মুক্ত থাকে, হয়তো বড় শিরক করে না, মাজারে যায় না, কিন্তু নবীর তরিকে নামাজ পড়তে রাজি না, ও নামাজ তো পড়ে নামাজ পড়বে, সম্মিলিত মোনাজাত করবে, সালাম ফিরে কপালে হাত দেব, নবীর তরিকা না এগুলো। হ্যাঁ, দুই ঈদ নবীর তরিকা মানতে চায় না, ও তিন ঈদ করবে, ঈদে মিলাদুন নবী করবে, কোথায় আছে না?
সব ক্ষেত্রে তো বিতর্ক আর বিতর্ক, আপনি যাবেন কোথায়? সুতরাং এই কথাটি বাতিল কথা যে আমি বিতর্কিত হইতে চাই না বা উনি বিতর্কিত, বিতর্কিত না আপনি, তার মানে আপনি বাতিলপন্থী। সমস্ত বাতিলের সাথে আপনি আতাত করেছেন, আপনি সমঝোতা করেছেন, সবটাকে মেনে নিচ্ছেন আপনি। আপনার মানহাজ আদর্শ হচ্ছে এটাও ঠিক ওইটাও ঠিক, কথা বোঝা গেছে? মাজার পূজাও ঠিক, মূর্তি পূজাও ঠিক, আর তিন এলাহাতে বিশ্বাসী খ্রিস্টানদের সেটাও ঠিক, আর ইহুদিদের ওজাইর আল্লাহর পুত্র সেটাও ঠিক, আর আমরা বলছি যে ওজাইর আল্লাহর পুত্র না, ওইটাও ঠিক, এইটাও ঠিক, ওইটাও ঠিক। হ্যাঁ, এখন রাত এটাও ঠিক, এখন দিন এটাও ঠিক। এটা কোনোদিন সত্য? কোনোদিন সত্য নয়, মিথ্যা কথা এটি। জি, আল্লাহ বোঝার তৌফিক দান করুন। বহু আয়াত রয়েছে, সূরা মায়েদা আয়াত নম্বর 50 আপনাদেরকে শোনায়, 49 50। আল্লাহ বলছেন ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, হে নবী, মানব জাতির মাঝে তুমি আল্লাহর নাজিলকৃত বিধান দিয়ে ফয়সালা করো। নবীকে আল্লাহ বলছেন তোমার নিজের কথা দিয়ে ফয়সালা করলে হবে না, আমি নবী, আমি যা ইচ্ছা তাই আদেশ করলাম, হ্যাঁ করো না করো না। বিমা আনজালাল্লাহ ওয়ালা তাত্তাবি আহওয়াআহুম, মানুষের খেয়াল খুশির অনুসরণ করিও না, মানুষের মনকে খুশি করতে হবে এটা ভাবিও না, তাদের কুপ্রবৃত্তির অনুসরণ করে না। কেউ এটা চায়, কেউ এটা চায়, কেউ এটা চায়, হ্যাঁ এটা শুনিও না। ওয়াহজারহুম, এবং তাদের থেকে সাবধান যারা খেয়াল খুশি জীবনযাপন করে বা খেয়াল খুশি বিধান দিয়ে জীবনযাপন করতে চায়, দেশ পরিচালনা করতে চায়, তাদের থেকে সাবধান। আইয়াফতানুকাম বাদে মা আনজালাল্লাহ, তোমাকে যেন ফিতনায় না ফেলে দেয় আল্লাহর কিছু বিধান থেকে। যে কিছুর ক্ষেত্রে বলছে আচ্ছা ঠিক আছে সবই মানছি, শুধু এটুকু মানব না। আরব মুশরিকরা, মক্কার কাফেররা এইরকম প্রস্তাব পেশ করেছিল কিনা? রসুল মুহাম্মদ সবই মেনে নিচ্ছি, তোমাকে রাজাও বানিয়ে দিচ্ছি, তোমার সুন্দরী নারীর সাথে বিয়েও দিয়ে দিচ্ছি, ধন সম্পত্তি তোমাকে একবারে অভাবমুক্ত করে দিচ্ছি, ধনকুব করে দিচ্ছি, মক্কার সবচেয়ে বড় ধনী হয়ে যাবে, কিন্তু আমাদের দেবদেবীগুলির বিরুদ্ধে বলি না, তুমি তোমার মতো ইবাদত করো, ঠিক আছে নামাজ পড়ো, ওটা তো বাধা দেবো না। কথা বোঝা গেছে? কিন্তু আমাদের দেবদেবীর পূজা বাতিল, এই কথাটি শুধু বলিও না। আল্লাহ বলছেন খবরদার, আল্লাহর বিধানের কিছু অংশ থেকে তোমাকে যেন ফিরিয়ে নিয়ে ফিতনায় লিপ্ত না করে। কারণ সবচেয়ে বড় ফিতনা হচ্ছে শিরিক, কুফরি, নাস্তিকতা, মানুষের তৈরি করা আইন, হ্যাঁ মতবাদ। জি, তো তারপরে আয়াত 50 নম্বর আয়াত বলছেন আফা হুকমুল জাহিলিয়াতি ইয়াবগুন, তারা জাহিলি যুগের হ্যাঁ হ্যাঁ মূর্খতার বিধান চাই তারা। তাহলে মানুষের ব্রেন থেকে যেসব আইন কানুন তৈরি হয়েছে, হ্যাঁ সেগুলি হচ্ছে অজ্ঞতাপূর্ণ, সেগুলি হচ্ছে অসার, আজকে চলছে কালকে চলবে না। আজকের লোকেরা 50 বছর আগে যেগুলিকে বলা হচ্ছিল এগুলি হচ্ছে সমাধান, আজকের কিছুটা উন্নতি করার বলছে যে না ওগুলো ক্যান্সেল, চলবে না। হচ্ছে না, হচ্ছে না, আপডেট, সব কিছুতে আপডেট হচ্ছে, আপডেট হচ্ছে, ওটা অচল এখন। ওগুলো আগের ভার্সন ছিল, এখন চলবে না। কিন্তু রব্বুল আলমের বিধান, যিনি আসমান জমিন সমস্ত কিছুর মালিক, যিনি আদমকে সৃষ্টি করেছেন, শেষ মানুষকে সৃষ্টি করবে রব্বুল আলামিন, তিনি সমস্ত মানব জাতির সমস্যার সমাধান আল কোরআনে রেখেছেন, রাসূলুল্লাহ সুন্নায় রেখেছেন। 2 নম্বর শাসকের হক হচ্ছে জনগণের ক্ষেত্রে যে জনগণকে দেশে নিরাপদ রাখবে, তাদের জান মালের সার্বিক নিরাপত্তা দেবে, তাদের রাস্তাঘাটকে নিরাপদ করবে, তাদের চলাফেরায় যেন কোনো রকমের তারা কোনো রকমের অশান্তি আর নিরাপত্তাহীনতায় না ভোগে। দেশে শান্তি প্রতিষ্ঠা করতে হবে, নিরাপত্তা প্রতিষ্ঠা রাখতে হবে। জি, তাহলে দেশে চোর, ডাকাত, ছিনতাইকারী আর তারপরে এই হাইজ্যাককারী, সুবহানাল্লাহ, আর এই রকমের বড় বড় জালেম কুখ্যাত খুনি দেশে দাদাগিরি করছে, মস্তানি করছে, না, এদেরকে দমন করতে হবে। এটি হচ্ছে জনগণের হক, কার ওপর? শাসকের ওপর, দায়িত্বশীলদের ওপর। যে যেখানে দায়িত্ব রয়েছে, আর যিনি সবচেয়ে বড় দায়িত্বশীল, তার সবগুলি দায়িত্ব তার উপর রয়েছে, তিনি কাকে দিয়ে করাবেন।